কাপড়ের রং দেখলে ইনশাল্লাহ বলতে পারবেন যে কোন কাপড়ের রং দামে বেশি। আমরা এখান থেকে চার কালার চার পিস করে এরকম বান্ডেল বাঁধে রাখছি। আপনারা এক দুই হাজার টাকা পাঠাইলে আমরা এক লক্ষ টাকার মালও কন্ডিশনে দিয়ে দিব।
ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটির অর্গেন্ডি
অর্গেন্ডি থ্রি পিস, এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা দামেরও সুতি থ্রি পিস পাবেন। একটা থ্রি পিস আড়াইশো টাকা, আমরা দাম ধরবো মাত্র একশো পঞ্চাশ টাকা এই থ্রি পিস। না, এই যে দেখেন
আরি কারচুপির চমৎকার রমণী থ্রি পিস মাত্র।
মাত্র দুইশো বিশ টাকা,
বাহ, ডিজিটালের উপরে অনেক সুন্দর করে আরি কাজ করা একটা থ্রি পিস।
মাত্র তিনশো টাকা। কিনাতে না দিতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না। যাচাই করে যদি মনে হয় যে না মকবুল ভাই দাম কম বলতেছে, তাহলে ইনশাল্লাহ আমার থেকে মাল নেবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে বাবুরহাট থেকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসে। যারা সুতি থ্রি পিস কম দামে কিনতে চান তাদের জন্য এই সন্ধানটা দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মকবুল প্রিন্ট শাড়ি। একজন ভাইকে আমার সামনে দেখতে পাচ্ছেন, মকবুল ভাইয়া। এই মকবুল ভাই আজকে আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে এই সপ্তাহের আপডেট। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তো একদম ঝকঝকে চকচকে কালেকশন দেখতে পাচ্ছি আপনাদের র্যাকের মধ্যে।
জি ইনশাল্লাহ এইবারে ঈদের পরে নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ এসে পড়ছে আমার দোকানে।
হুম,
এই যে দেখেন এগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল রাঙ্গুলি, তারপর কালামকারি আছে, অর্গেন্ডি আছে, সিকুয়েন্স আছে, লোন থ্রি পিস আছে, বার্জি লোন আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
রাঙ্গুলি
দয়া করে যারা ব্যবসা করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, এবং যদি মনে করেন যে আমার কাছ থেকে মাল নেবেন তাহলে অবশ্যই একটা খাতার মধ্যে নোট করবেন যে কোন আইটেমের কত পিস করে মাল নেবেন।
ইনশাআল্লাহ। বাহ,
তো সর্বপ্রথম আমি দেখাইতেছি ইন্ডিয়ান রাঙ্গুলি। এই যে এদিকে অনেক মাল আছে, ঠিক আছে, যত পিস মাল লাগে লক্ষ লক্ষ পিস মাল চাবেন ইনশাল্লাহ মাল দেওয়া যাবে আল্লাহর রহমতে।
হুম,
তো রাঙ্গুলি কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটির মাল রাঙ্গুলি তৈরি হয়েছে, ঠিক আছে, ভালো মাল। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
কাপড়ের রং দেখলে ইনশাল্লাহ বলতে পারবেন যে কোন কাপড়ের রং দামে বেশি।
হুম,
এগুলা দামি রং, কাপড় অনেক ভালো, ঠিক আছে, একদম
ফ্যাব্রিক্স ভালো, রং ভালো, সব দিক দিয়ে কোয়ালিটিফুল রাঙ্গুলি।
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির রাঙ্গুলি এগুলা। একটা কাপড়ের দাম আটশো টাকা নয়শো টাকা এই কাপড় বিক্রি করা হয়, ঠিক আছে।
হুম,
আমরা কিন্তু সবসময় বিক্রি করছি সাতশো পঞ্চাশ টাকা, তারপর আর পঞ্চাশ টাকা ছেড়ে দিয়েছিলাম, সাতশো টাকা করে বিক্রি করছি। এখন ইনশাল্লাহ আপনাদেরকে আরো পঞ্চাশ টাকা ছেড়ে দেবো, দাম ধরবো ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম রাঙ্গুলি দেখাচ্ছি আপনাদেরকে।
প্রিমিয়াম রাঙ্গুলি। এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন। মকবুল ভাই আপনি বিভিন্ন কোয়ালিটি মিলে আমার ডিজিটাল প্রিমিয়াম রাঙ্গুলি দেন, যদি বলেন ভাই আমার বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস মাল দেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে। এই যে সালোয়ার, আর এই যে দেখেন এটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, একদম সফট, একটু দূরে দেখতে পারেন, একদম সফট।
কন্ডিশনের মাধ্যমে, হ্যাঁ। সফট কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
জি,
রাঙ্গুলি বুঝতেই পারছেন, এখানে এক্সিলেন্স কালেকশন গুলো পাবেন রাঙ্গুলির, ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটির রাঙ্গুলি।
রাঙ্গুলির অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এক বিরুদ্ধে এক একটা কোয়ালিটি যদি চার পাঁচটা করে দেখাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাব, সেই জন্য সেই জন্য এক দুই পিস করে দেখাই দিব ইনশাল্লাহ।
বাহ, হুম,
আপনারা কোয়ালিটি একটা দেখলে যা, দশটা দেখলে তাই তাই, ঠিক আছে?
অবশ্যই।
ডিজাইনের শেষ নাই। একটু আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখিয়া নোট করে আমাদেরকে বলবেন, মুকুল ভাই এই রাঙ্গুলি থ্রি পিস আমার দশ কালার দশ পিস দেন, দিতে পারবো। বিভিন্ন আইটেম বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস বা একশো পিস মাল নেবেন, সারা বাংলাদেশের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকবো।
ছয়শো পঞ্চাশ টাকা,
আপনারা এক দুই হাজার টাকা পাঠাইলে আমরা এক লক্ষ টাকার মালও কন্ডিশনে দিয়ে দিব। এই যে একটু কষ্ট করে একটু রাঙ্গুলের ডিজাইন গুলো আবার একটু কষ্ট করে দেখাই দেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ইনশাল্লাহ আপনারা এগুলো সবই নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, মাশাআল্লাহ।
ছয়শো পঞ্চাশ।
ভাই এই ডিজাইন গুলো তো অনেক সুন্দর লাগছে, একদম আগুন ডিজাইন।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে ভাই, এক বিরুদ্ধে এত মাল দেখানো সম্ভব না, সেই জন্য এক দুই পিস করে আমি দেখাই দিতেছি।
হুম,
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে অবশ্যই এরকম দেখে দেখে নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর রাঙ্গুলি।
দাম ধরবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, তারপরে এই যে দেখেন এগুলো আছে আপনার সিকুয়েন্স। এই যে দেখেন সিকুয়েন্সের কাজ করা থ্রি পিস। এই যে প্রত্যেকটা চারটা করে কালার থাকে, এক বান্ডেলে থাকে বিশ পিস। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা এখান থেকে চার কালার চার পিস করে এরকম বান্ডেল বাঁধে রাখছি। আপনি এই চার পিস করে সেট ভাবে সেট ভাবে নিতে পারবেন।
বাহ,
অর্থাৎ আপনি বান্ডেল না নিয়ে এখান থেকে চারটে নিলেন এক ডিজাইনের, আরেক ডিজাইনের চারটে নিলেন, এরকম পাঁচটা ডিজাইনের মিলে এক বান্ডেল নিতে পারেন। তো আমি এখান থেকে আপনি কয়টা মাল খুলে দেখাই।
দেখান
এই যে দেখেন এখান থেকে এক পিস মাল আমি খুলে দেখাইতেছি, আপনি দেখেন। এই যে দেখেন,
সিকোয়েন্সের থ্রি পিস, অনেক সুন্দর, ফ্রন্ট মিডলে সিকোয়েন্স করা।
এই যে দেখেন এটা হলো গিয়া আপনার ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা, ঠিক আছে? এই যে দেখেন, আর নিচেটা হলো গিয়া হাতা।
হুম,
এই যে দেখেন
একদম ফ্রি সাইজের মধ্যে,
একদম কিং সাইজ এগুলা, যত স্বাস্থ্যবান আছে ইনশাল্লাহ সবারই ইনশাল্লাহ হবে।
যত ফ্যাট হোক সবার হবে।
জি ইনশাল্লাহ সবারই হবে। এই যে দেখেন এগুলা কিং সাইজের ওড়না, ঠিক আছে?
কিং সাইজের ওড়না, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এটার নাম হলো ডিজিটাল সিকোয়েন্স। আমাদেরকে বললেই আমরা বুঝবো যে ডিজিটাল সিকোয়েন্স নেবেন।
ডিজিটাল সিকোয়েন্স।
দাম ধরবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
জি, ছয়শো পঞ্চাশ টাকা এই ডিজিটাল সিকোয়েন্সের কাপড়, আমরা দাম ধরবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কিনার মধ্যে ব্যবসা ইনশাল্লাহ। তারপরে দেখেন এটা হলো অর্গেন্ডি থ্রি পিস। যত নামি দামি জায়গায় আছে, যত বড় বড় শোরুম আছে, এই অর্গেন্ডি থ্রি পিস আপনারা পাবেন, ঠিক আছে? এই যে একটা অর্গেন্ডি থ্রি পিস আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা নিচে ইনশাল্লাহ পাবেন না। আমরা দাম ধরবো মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো অর্গেন্ডি থ্রি পিস, অনেক ভালো কোয়ালিটি
ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটির অর্গেন্ডি,
অর্গেন্ডি থ্রি পিস। এই যে দেখেন লেখা আছে, একটু কষ্ট করে দেখায় দেন, এই যে লেখাটা একটু দেখাই দিন। এই যে দেখেন,
এই যে ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটির অর্গেন্ডি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি একদম ফ্রি সাইজের,
এটা হলো এই যে এটা হলো আপনার সেলার হবে এক কালার, আর ওড়নাটা দেখেন একদম কিং সাইজের, বিশাল বড়। আমি কিন্তু আগে ভালো কোয়ালিটি থেকে ইনশাল্লাহ দেখানো শুরু করছি।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
আমার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা দামেরও সুতি থ্রি পিস পাবেন। একটু ধৈর্য সহকারে দেখেন, আমি ভিডিওর পরে দেখাই দিব ইনশাল্লাহ। তো এই অর্গেন্ডি থ্রি পিসের অনেক ডিজাইন আছে, এদিকে একটু কষ্ট করে দেখাই দেন।
হুম,
অর্গেন্ডি থ্রি পিসের অনেক ডিজাইন।
অনেক ডিজাইন।
জি, তারপরে আর এদিকে আসেন, আরি কাজের মধ্যে ডিজিটাল আরি। এই যে দেখেন আরি কাজের মধ্যে এটা হলো ডিজিটাল আরি
আসলে ভিউয়ার্স, ডিজিটাল বলতে আমরা শুধু প্রিন্ট বুঝি, প্রিন্টই ডিজিটাল না, কাজের মানও ডিজিটাল হয়,
না, হ্যাঁ এটা হলো রঙিন সুতার কাজ করা। এই যে দেখেন রঙিন সুতায় কাজ করে, একটা মালের দাম সাতশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল সুতার কাজ।
জি, সাতশো পঞ্চাশ টাকা। আমরা সাতশো পঞ্চাশ টাকা দাম ধরবো না, আমরা পাইকারি বিক্রি করি। আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা যাতে পাইকারি বিক্রি করতে পারেন,
ভাই কালার তো ভাই অসাম কালার, আহ সেই লাগছে দেখতে।
পাইকারি নিয়ে পাইকারি যাতে বিক্রি করতে পারেন সেই দামটাই আমরা ধরবো। কারণ ব্যবসা একদিনের না, আল্লাহর রহমতে ব্যবসা ধৈর্য সহকারে করলে সারা জীবন করতে পারবেন।
হুম,
আর লাভ করবেন সীমিত, মাল সেল দিবেন বেশি। এই নিয়ত যদি থাকে তাহলে ব্যবসা আসবেন, না তো আলহামদুলিল্লাহ আমার আমার এখানে আসার দরকার নেই।
ওকে,
লাভ করতে হবে সীমিত। আমি আপনাদেরকে কমায় ধরবো, আপনারা কমায় বেশি বেছে নেবেন। আপনারা এক হাজার দোকানে যাচাই করবেন, যাচাই করে যদি মনে হয় যে না মকবুল ভাই দাম কম বলতেছে, তাহলে ইনশাল্লাহ আমার থেকে মাল নেবেন, না তো মাল নেওয়ার দরকার নেই। এটা হলো ডিজিটাল আরি, একটা মালের দাম সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে বান্ডেল আছে, সেটিং বান্ডেল, আনসেটিং মাল কোনো আমরা কোনো বিক্রি করি না। এই যে প্রত্যেকটা মালে সেটিং পাবেন, ঠিক আছে? ছয়টা করে কালার, ছয়টা করে কালার থাকবো। সর্বনিম্ন এক বান্ডেল থেকে আপনি ছয় পিস নিতে পারবেন এখান থেকে।
বাহ, ওড়নাটা তো অনেক সুন্দর,
জি, দাম ধরবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা ধরবো না, যেহেতু পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন সেজন্য দাম ধরবো মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, এই যে দেখেন ছয়শো টাকা এই থ্রি পিস।
বাহ,
এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে? এই যে দেখেন এটা একটা ডিজাইন আমি এখান থেকে খুলে দেখাইতেছি।
ডিজাইন কালার দেখলে কিন্তু ভিউয়ার্স আপনাদের চোখ রঙিন হয়ে যাবে, কারণ সুতা এত সুন্দর সুন্দর সুতা ব্যবহার করা হয়েছে কাজের মধ্যে, অনেক সুন্দর।
এইগুলা এটা কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এই যে দেখেন এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা এটার মধ্যে। এই যে এটা হলো একটা ডিজাইন, এই যে এটা হলো সালোয়ার,
গর্জিয়াস কাজের মধ্যে গর্জিয়াস থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই যে দেখেন এটা হলো আরেক, এই যে দেখেন এটা ওড়নাটা।
আর এটা হচ্ছে ওনাটা, অনেক চমৎকার একটা ওড়না, ওনার মধ্যে নকশি করা,
জি, দাম ধরো মাত্র ছয়শো টাকা। একটু কষ্ট করে একটু চেহারাটা দেখাই দেন ইনশাল্লাহ, মালের চেহারাটি দেখাই দেন, কোয়ালিটি মাল কিনে ইনশাল্লাহ।
ছয়শো টাকা। অবশ্যই দূর থেকে তাকালেও জামার রং বোঝা যাবে, এত সুন্দর কালার।
এই যে জি ইনশাল্লাহ অনেক ভালো কাপড়। তারপরে আরেকটু এদিকে আসেন, এই যে এগুলো দেখেন, এগুলা premium quality A C cotton, এগুলা মুসলিম কটন করে মানুষ চালাই দিতেছে, একদম সফটের মধ্যে মুসলিম করে বেচতেছে।
এসি কটন
মালের দাম চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা এই থ্রি পিস গুলা আমরা চারশো পঞ্চাশ টাকা ধরবো না। ফার্স্টে বলছি আমাদের কাছ থেকে একদম কম রেটে নিয়ে, যাতে আপনারা কম রেটে নিয়ে বিক্রি করতে পারেন পাইকারি দামে। পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করলে আপনি যে কোনো দোকানে দোকানে মাল নিয়ে বিক্রি করতে পারবেন। আমরা এই চারশো পঞ্চাশ টাকার কাজ করা থ্রি পিস খুলে দেখাই। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকার এই কাজ করা এসি কটন থ্রি পিস, দাম ধরো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
জি, প্রত্যেকটা ব্যাগ হবে, এই যে দেখেন এসি কটন লেখা আছে, প্রত্যেকটা এরকম ব্যাগ হবে আর এরকম গলায় কাজ করা হবে। দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
শুধু গলায় কাজ না, ফুল বডিতেই সুন্দর করে কাজ করা।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ওনাটা, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে, সব মালটা খুললে সম্ভব না।
আর এটা হচ্ছে ওনাটা। হুম,
এই যে দেখেন
সেটা অবশ্যই।
এটা হলো আপনার গলায় কাজের মধ্যে, আর এটা হচ্ছে কি আপনার টাই গলার মধ্যে। যা যেটা নেয় দাম একই দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম,
এই যে দেখেন, এই যে ফুল বডি একদম গর্জিয়াস কাজের মধ্যে, জামা, এটা হবে সালোয়ার, আর এই যে দেখেন এটা হবে ওড়নাটা।
বাহ, হুম, অনেক সুন্দর করে কাজ করা ফুল বডিতে,
এই যে দেখেন বিশাল বড় ওড়নাতে কিন্তু কাজ করা আছে।
বিশাল ওড়না। হুম,
আর মানুষ বলে ভাই সাইজ কত, সাইজ কত, সাইজ ভাই যেমন আছে এমনই আপনি বিক্রি করবেন, এটা আপনি বাড়াইতেও পারবেন না, কমাইতেও পারবেন না। আপনি যেমন নেবেন এমন নিয়ে বিক্রি করবেন, কথা বুঝছেন? এই যে দেখেন ফ্রি সাইজ, যে কোনো মানুষের ইনশাল্লাহ হবে।
হবে
দাম ধরো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
বলে দিছি সুতি লিলেন থ্রি পিস। এই যে দেখেন সুতি লিলেন থ্রি পিস বুটিক্সের মধ্যে। এই যে দেখেন একটা থ্রি পিস আড়াইশো টাকা, আমরা দাম ধরবো মাত্র একশো পঞ্চাশ টাকা এই থ্রি পিস। এই যে দেখেন এটা হলো আপনার জামা, এই যে দেখেন বাটারফ্লাই সেলার হবে, ওনাটা হবে এমবোস করা। এই যে দেখেন প্রিন্টের মধ্যে, এই যে দেখেন এই যে থ্রি পিসের বান্ডেল দেখেন, মালের চেহারা দেখেন, ইনশাল্লাহ মালের কোয়ালিটি ভালো কিনা। এই যে দেখেন, দাম ধরবে একশো পঞ্চাশ টাকা। এগুলা হকাররা নিয়ে অনায়াসে আপনার আড়াইশো টাকা নিয়ে ব্যানার নিয়ে রেখে আমি বিক্রি করতে পারবো। আর কথা হলো কম দামে জিনিস কম দামের মতনই হবে। দেড়শো টাকার থ্রি পিস আপনি যদি আশা করেন যে পাঁচশো টাকার দামের হবে, এরকম হবে না। দেড়শো টাকার জিনিস দুশো টাকা আড়াইশো টাকা যদি আপনার ধরে রাখেন ইনশাল্লাহ মাল ভালো হবে। একশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলা নিতে পারবেন আফসানা লং। এই যে দেখেন, এই আফসানা লং নিতে পারবেন, হ্যাঁ নশো টাকায় আফসানা লং, দাম ধরো মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ক্যাটালগ ম্যাচিং, একশো পার্সেন্ট রং পাক্কা।
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, দুশো পঞ্চাশ। এই যেগুলো সব দুশো পঞ্চাশ। এই যে দেখেন এগুলো সব দুশো পঞ্চাশ, এই যেগুলো সব দুশো পঞ্চাশ, আফসানা লং দুশো পঞ্চাশ।
আফসানা লং দুইশো পঞ্চাশ। বাহ,
তারপর আপনার বুটিক্সের এগুলো আছে আপনার রমণী থ্রি পিস মাত্র দুশো বিশ টাকা। কিনাতে না দিতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না। এই যে দেখেন
আরি কারচুপির চমৎকার রমণী থ্রি পিস মাত্র, বাহ,
মাত্র দুইশো বিশ টাকা। এই যে দেখেন দুইশো বিশ টাকা এই কাজ করা থ্রি পিস পাবেন। সেলোয়ার হবে এক কালার আর ওনাটা হবে এই যে দেখেন প্রিন্ট করা। এই যে দেখেন, এই যে জি, দাম ধরবো মাত্র,
ওনারা প্রিন্টের মধ্যে রমণী আরি কারচুপি কাজের থ্রি পিস মাত্র দুইশো বিশ ভিউয়ার্স।
এই যে দেখেন এক বান্ডেল হবে এরকম বিশ পিস।
হুম,
এই যে তারপর আরো এদিকে আসেন, বর্তমানে সবচেয়ে রানিং, বর্তমানে প্রিন্টের যেহেতু গরম সেই হিসাবে আপনার সবচেয়ে রানিং এগুলো হলো গিয়া পেটেল কালামকারী।
প্যাটেলের কালামকারী।
আর এখন বর্তমানে ফেয়ার দোষের মধ্যে পেটেল মেটেল মাল লিখিয়া কাপড় করবেন অর্গেন্ডি কাপড় কিনা, ঠিক আছে, যাচাই করে তারপরে মাল নিবেন। এই যে দেখেন এগুলো অর্গেন্ডির মধ্যে, এই যে দেখেন এগুলো পেটেলের মধ্যে। একটা মালের দাম সর্বনিম্ন যদি কোন যত হাজার হাজার পিস মাল নেবেন চারশো আশি টাকার নিচে এই মাল পাবেন না।
হুম,
আমরা দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এই যে দেখেন,
প্যাটেলের কালামকারী থ্রি পিস চারশো বিশ টাকায়,
এই যে দেখেন এটা লোকের সেলোয়ার হবে এক কালার আর ওনাটা হবে অর্গেন্ডির মধ্যে। এই যে দেখেন বিশাল বড় কিং সাইজ,
বিশাল বড় কিং সাইজের ওড়না।
এই যে দেখেন বিশাল বড়।
হুম,
তারপর আরো এদিকে আসেন, এই যে এগুলো দেখেন কাঁচা বাদাম, দাম ধরবো মাত্র তিনশো টাকা করে।
কাঁচা বাদাম,
এই যে এখানে বান্ডেল আছে মাত্র তিনশো টাকা করে। জি।
কাঁচা বাদাম সুতি থ্রি পিস মাত্র তিনশো টাকা করে পাচ্ছেন।
তারপরে এই যে এগুলো দেখেন, এগুলো আছে আপনার রিপিট, রিপিট কাজ করা থ্রি পিস।
রিপিট। হুম,
একটা কাপড়ের দাম তিনশো পঞ্চাশ টাকা, যে কোনো জায়গায় পাবেন ইনশাল্লাহ তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা নেবেও। আর আমরা দাম ধরবো মাত্র তিনশো টাকা। আমি প্রথমে বলছি কিনাতে না দিতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না। কিনাতে যদি আপনি পাঁচ টাকা দুই টাকা দশ টাকা কমায় নেন, আপনি এটাই মনে করবেন যে আপনার দশ টাকা লাভ, বিশ টাকা কমায় নিলে বিশ টাকা লাভ। আপনি কিনাতে বিশ টাকা পঞ্চাশ টাকা কমায় কিনবেন, আর আপনি আরেকখানটা মনে করেন যে কমায় বেছে নেবেন।
তো আমি দাম ধরবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা রিপিট কাজের থ্রি পিস।
এই যে দেখেন রিপিট কাজের থ্রি পিস, অনেক ডিজাইন আছে। এটা সেলোয়ারটা একদম ভালো, অনেক ভালো সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটি, ওনার ওনার কোয়ালিটি অনেক ভালো, একদম গর্জিয়াস কাজ করা হবে, দুই সাইডে এরকম টার্সেল বসানো হবে।
হুম,
দাম ধরবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
এই যে এদিকে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে দেখেন সবচেয়ে মালে বেশি বিক্রি করি বর্তমানে এইটাই। তারপরে এগুলো দেখেন মিশরি থ্রি পিস,
মিশরি
সারা জায়গায় মিশরি থ্রি পিস, রানিং কোয়ালিটি।
আরি আরি কাজের,
এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা আছে এবং গর্জিয়াস আরি কাজ করা থাকবো, প্রিমিয়াম সালোয়ার থাকবো, আর ওড়নাটা হবে এই যে দেখেন প্রিন্ট করা হবে।
আরি কাজ করা,
এই যে দেখেন, হ্যাঁ দাম দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
প্রিন্টের ওড়না, তিনশো পঞ্চাশ,
জি, তারপরে একটু কষ্ট করে এদিকে আসেন, এই যে একটা মালের দাম দেখেন চারশো পঞ্চাশ টাকা নিতে হবে, যে কোনো জায়গা থেকে এই চারশো পঞ্চাশ টাকা নিতে হবে। এটা ফুল বডিতে স্টোন ওয়ার্ক করা আছে, ফুল বডিতে। এই যে দেখেন একদম গর্জিয়াস কাজের থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা। আমরা চারশো পঞ্চাশ টাকা দাম ধরবো না, দাম ধরবো মাত্র তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ।
তিনশো বিশ। গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস মাত্র তিনশো বিশ টাকায়।
এই যে দেখেন এটা ওনাটা একদম গর্জিয়াস কাজ করা হবে। এই যে দেখেন দেখা যাইতেছে কিনা আমি জানি না, একদম গর্জিয়াস কাজ হবে।
হুম,
তারপরে আপনার তাঁত থ্রি পিস নিতে পারবেন, তাঁতের থ্রি পিস। এই যে এই তাঁতের থ্রি পিস নিতে পারবেন মাত্র যে কোনো জায়গায় এগুলো আপনারা দুশো বিশ টাকা দুশো টাকা নিতে পারবেন। আমি দাম ধরবো মাত্র একশো নব্বই টাকা, কিন্তু বান্ডেল বান্ডেল নিতে হবে, কোনো খুচরা মাল বিক্রি করবো না।
তাতে থ্রি পিস দিচ্ছেন মাত্র,
একশো নব্বই টাকা। এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, আর এটা হলো গিয়ে আপনার সালোয়ার, সালোয়ার হবে প্রিন্টেড, ওনাটা হবে এরকম কাজ করার মধ্যে। এই যে দেখেন দাম ধরবো মাত্র দুশো বিশ টাকা, সরি একশো নব্বই টাকা।
অনেক সুন্দর একটা ওড়না, দুইশো বিশ, একশো নব্বই।
এটা হলো মিডিয়াম সাইজ, আর এটা হলো কিং সাইজ, এটা হলো সবচেয়ে ভালো। এই যে একটা মালের দাম দুশো পঞ্চাশ টাকা, যে কোনো যে কোনো জায়গায় দুশো পঞ্চাশ টাকা। এটা হলো কিং সাইজ। আমরা দুশো পঞ্চাশ টাকা দাম ধরবো না, মাত্র ধরবো দুশো বিশ টাকা করে।
হুম,
এই যে ধরলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভাইটা গলা পর্যন্ত, দাম ধরবো মাত্র দুইশো বিশ টাকা করে।
কিং সাইজের তাতে থ্রি পিস দুইশো বিশ।
এই যে এটা হলো সালোয়ার হবে, আর এটা হলো ওড়না।
হুম,
তারপর সবচেয়ে রানিং তাঁতের মধ্যে সবচেয়ে রানিং হলো মণিপুরি তাঁত।
মণিপুরি তাঁত
এই যে মণিপুরি তাঁত, এই যে দেখেন আমি এখান থেকে এক পিস মাল খুলে দেখাই। এই যে মণিপুরি তাঁত নিতে পারবেন, একটা মালের দাম চারশো টাকা কিন্তু ছিল, এখন আর চারশো টাকা ধরবো না, দাম ধরবো মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন মণিপুরি তাঁত তিনশো টাকা। এটা জামা, এটা হবে সালোয়ার, আর ওড়নাটা হবে এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা। জামা তো কিন্তু গর্জিয়াস কাজ, ওড়না তো গর্জিয়াস কাজ, সালোয়ার তো কাজ। দাম মাত্র তিনশো টাকা। কষ্ট করে একটু বান্ডেল একটু দেখাই দেন, বান্ডেল আছে আর দেখাই দেন একের মাল কিনা।
তিনশো টাকা। হুম,
আর বর্তমানে এই জিনিসগুলো এমবসের মাল, আমরা বর্তমানে অনেক রানিং মাল। একটা মালের দাম চারশো টাকাও কিন্তু ছিল। এগুলা এই যে দেখেন আমি খুলে দেখাই দেই, এটা হলো এমবস করা। এই যে এই যে দেখেন,
অ্যামব্রোজের থ্রি পিস দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা রানিং একটা থ্রি পিস,
জি তিনশো পঞ্চাশ টাকা এই থ্রি পিস, আমরা দাম ধরবো মাত্র দুইশো সত্তর টাকা করে।
দুইশো সত্তর।
জি এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো বাটারফ্লাই সালোয়ার হবে।
সালোয়ার
সব জিনিসের এই যে ওড়নাটা দেখেন একদম
মার্শালাইজ করা,
ফুল বডি এই যে আপনার এমবস করা হবে, ঠিক আছে, ফুল বডিতে এমবস করা আছে।
হুম,
এই একটা থ্রি পিসের দাম ধরবো মাত্র দুইশো সত্তর টাকা করে।
দুইশো সত্তর।
আমার দোকানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আপনার ডিজিটাল আরি কাজের মাল নিতে পারবেন। একটা মালের দাম কিন্তু চার পাঁচশো টাকা নিতে হবে। আমরা এই দাম ধরবো মাত্র এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে,
ডিজিটালের উপরে অনেক সুন্দর করে আরি কাজ করা একটা থ্রি পিস, তিনশো টাকা,
মাত্র তিনশো টাকা। জি আমার দোকান নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট আমাদের এই নরসিংদী বাবুরহাট।
বাবুরহাট।
নরসিংদী বাবুরহাটের সবচেয়ে এক নম্বর হলো এই নরসিংদী বাবুরহাট, আমাদের কাপড়ের জন্য বিখ্যাত। তা আমার দোকান নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট আমার দোকান। শেখেরচর বাস স্ট্যান্ড নামিয়ে দেখবেন একটা পাঁচতলা মসজিদ সবুজ গম্বুজওয়ালা, তার একটু সামনে এসে দেখবেন অটো বাস স্ট্যান্ড আছে।
হুম,
অটো বাস স্ট্যান্ড দিয়ে একটু যদি হাইটে আসেন সর্বোচ্চ তিন মিনিট লাগবে আমার দোকানে আসতে। আর যারা আসতে না পারবেন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় কন্ডিশনের মাধ্যমে এক দুই হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করে আপনারা এক লক্ষ টাকার দেড় লক্ষ টাকার মাল আপনি কন্ডিশনের মাধ্যমে মাল নিয়ে নিতে পারবেন। অর্থাৎ আপনি সর্বনিম্ন যদি আমার কাছ থেকে স্যাম্পল হিসেবে নিতে চান, একটা আইটেম থেকে পাঁচটা, আরেকটা আইটেম থেকে পাঁচটা, আরেকটা আইটেম থেকে পাঁচটা, অর্থাৎ ভিন্ন ভিন্ন দশটা বিশটা আইটেম থেকে মিলিয়ে মিলিয়ে নিয়ে আপনার পঞ্চাশ পিস বা একশো পিস মাল নেবেন, শুধু এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকবো। আর আমাদের কোয়ালিটি যে কোনো মাল সিরা পড়বো একশো বার সালাম দিয়ে আমরা মাল চেঞ্জ করে দিব, ভালো কাপড় আপনারা বিক্রি করবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখানো হলো কম দামে। এখানে দামি কম দামি সব ধরনের থ্রি পিসই পাবেন। যারা নিতে চান ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।